রহমান রহিম। আপনারা সকলে জানেন এই মুহূর্তে বাংলাদেশের মানুষ অত্যন্ত আনন্দ ফিল করছে। আমাদের দীর্ঘদিনের যে দাবি, এই খুনি, এই ফেসিস্ট, এই আওয়ামী লীগ, এই সংগঠন একটি সন্ত্রাসী সংগঠন, এই আওয়ামী লীগ সংগঠন একটি রাষ্ট্রদ্রোহী সংগঠন। এই সংগঠনকে এই এই অন্তর্বর্তীকালীন সরকারের এই সিদ্ধান্তকে আমরা স্বাগত জানাই। এই সংগঠন যেন বাংলাদেশের মাটিতে আর দাঁড়াতে না পারে। তাদের হাতের মধ্যে তাদের হাতের মধ্যে রক্ত লেগে আছে, তাদের হাতের মধ্যে খুন লেগে আছে। এই সন্ত্রাসী সংগঠনকে যেন বিচারের আওতায় এনে বাংলাদেশে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করে। আমরা সকলে আনন্দের সকলের কাছে দোয়া চাই। সালাম আলাইকুম।
জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ। হেফাজতের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, এক এক অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, হেফাজতের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। আমার দেশ তোমার দেশ, বাংলাদেশ বাংলাদেশ। আমার দেশ তোমার দেশ, বাংলাদেশ বাংলাদেশ। বাংলাদেশের শত্রুরা হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান। বাংলাদেশের শত্রুরা, বাংলাদেশের শত্রুরা হুঁশিয়ার সাবধান। দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা। দালালি না রাজপথ, রাজপথ রাজপথ। দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা। দিল্লির দালালেরা হুঁশিয়ার সাবধান, ভারতের দালালেরা হুঁশিয়ার সাবধান। দিল্লির গোলামেরা হুঁশিয়ার সাবধান, ভারতের গোলামেরা হুঁশিয়ার সাবধান।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। হেফাজতে ইসলাম বাংলাদেশ জিন্দাবাদ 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 জিন্দাবাদ। হেফাজত আসছে।